দুই হাজার ছাব্বিশ সালে যারা হজে যেতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা তাদের জন্য বিশাল এক অফার নিয়ে এসেছি। এবং যারা ভিআইপি প্যাকেজে হজে যেতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা শর্ত শাখাতে যারা ক্লক টাওয়ার এবং হিলটন, জমজম এবং পুরো ফুললি ভিভিআইপি অথবা সিআইপি যারা প্যাকেজে যেতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা বিশাল এক প্যাকেজ ঘোষণা করেছি। যারা হজে যাবেন তাদের প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন। তো একজন ফ্যামিলির মধ্যে যদি চারজন এই হজে যাওয়ার হয়, আলহামদুলিল্লাহ আমরা একজনের প্রাক নিবন্ধন ফ্রি করে দিব। বাংলাদেশ থেকে বিজনেস ক্লাসে যাওয়া এবং মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারা ক্লক টাওয়ারে, হিলটনে ওই টাওয়ারগুলোতে থাকা এবং মিনা, মুজদালিফা, আরাফার মধ্যে আলহামদুলিল্লাহ ফাইভ স্টার তাঁবুতে অথবা ভিআইপি তাঁবুতে থাকার সুব্যবস্থা এবং মক্কা মদিনা এই পাঁচ দিনে হজের যে পাঁচ দিন, সেই পাঁচ দিনে আলহামদুলিল্লাহ আমরা পার্সোনাল গাড়ির ব্যবস্থা করেছি। কারো বাবা মা যদি হজে যেতে চায়, আলহামদুলিল্লাহ আমরা এমন এক সুযোগ দিয়েছি, আপনার বাবা মাকে আপনি শুধু এয়ারপোর্টে আমাদের হাতে উঠায় দিবেন, আবার এয়ারপোর্টে এসে আপনি রিসিভ করবেন, শুধু এতটুকু, আর কিছু লাগবে না। ইনশাল্লাহ আপনার আব্বা আম্মাকে আমি ওয়াদা দিচ্ছি, আপনার আব্বা আম্মাকে পুরোপুরি হজ এবং ওমরা যেটাই চান আমি ইনশাল্লাহ নাইম সিদ্দিকী বলছি আপনাকে আমানতদার হিসেবে করে থাকবো ইনশাআল্লাহ। আমাদের বাঙালি যে খাবারের সিস্টেমটা আলহামদুলিল্লাহ আমাদের বাঙালি বাবুর্চি দিয়ে আমাদের রান্নাবান্না হয়, বাড়ি থেকে বেশি মজাদার খাবার হয় আমাদের সৌদি আরবের মক্কা মদিনা এই প্যাকেজগুলোতে। বাংলাদেশের বাজার অনুযায়ী সব সময় আমরা কম রেটে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ সর্বজন যারা নারায়ণগঞ্জবাসী আছেন তাদের জন্য এই অফারটা আলহামদুলিল্লাহ আপনারা বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে কম খরচে হজ ওমরা করতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম নুসুক ট্রাভেলসে। নুসুক ট্রাভেলসে হচ্ছে যারা হচ্ছে কম খরচে ওমরা এবং হচ্ছে হজে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মানে বেশ সুনাম কিন্তু হচ্ছে ওনাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আমরা সবসময় কিন্তু হচ্ছে শুনতে পাই। তো আবারও কিন্তু সরাসরি চলে আসলাম, আমার সাথে পুরো ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে নাইম সিদ্দিকী ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আশা করি আমার ভিউয়ার্সরা সকলেই ভালো আছেন। সামনে যেহেতু হচ্ছে হজ দুই হাজার ছাব্বিশ সাল, তো সেই উপলক্ষে নাকি আপনারা বিশাল সুযোগ সুবিধা নাকি দিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালে যারা হজে যেতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা তাদের জন্য বিশাল এক অফার নিয়ে এসেছি। এবং যারা ভিআইপি প্যাকেজে হজে যেতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা শর্ত শাখাতে যারা ক্লক টাওয়ার এবং হিলটন, জমজম এবং পুরো ফুললি ভিভিআইপি অথবা সিআইপি যারা প্যাকেজে যেতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা বিশাল এক প্যাকেজ ঘোষণা করেছি। এর মধ্যে আমাদের বিশাল এক অফার চলতেছে। তো যারা হজে যাবেন তাদের প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন। তো একজন ফ্যামিলির মধ্যে যদি চারজন এই হজে যাওয়ার হয়, আলহামদুলিল্লাহ আমরা একজনের প্রাক নিবন্ধন ফ্রি করে দিব। হজে যাওয়ার মূল শর্ত কিন্তু প্রাক নিবন্ধন।
আচ্ছা, তো শুরুতে যেহেতু হচ্ছে হজে যাবে ভাই, অনেকে জানেন আসলে যে হজে যেতে হলে কি কি লাগবে বা কি কি ডকুমেন্টস লাগতে পারে, একটু বিস্তারিত বলে দেন।
আচ্ছা, হজে যাওয়ার হজে যাওয়ার প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন করা, একটা বৈধ পাসপোর্ট লাগবে। হজে যেতে হলে বৈধ একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক হতে হবে এবং একটা বাংলাদেশি পাসপোর্ট লাগবে তার। এবং যাদের পাসপোর্ট নাই তারা এনআইডি কার্ড দিয়ে প্রাক নিবন্ধন করতে পারবে, কিন্তু হজে যাওয়ার আগে অবশ্যই বাংলাদেশি পাসপোর্ট, সে দ্বৈত নাগরিক হতে পারে, মালয়েশিয়ান হতে পারে, ইউরোপ, আমেরিকান, যে কোনো দেশের হতে পারে। সে দ্বৈত নাগরিক হওয়ার অনুমতি যাদের আছে হতে পারেন। বাকি তার হজে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো বাংলাদেশি নাগরিক হতে হবে তার।
আচ্ছা, এই যে দুই হাজার ছাব্বিশ সালে হজে যাবে, ওটার ফাইনাল নিবন্ধনের শেষ তারিখটা কবে ভাই?
আচ্ছা, হজে যাওয়ার জন্য হজ দুই হাজার ছাব্বিশ সালে ফাইনাল নিবন্ধন হলো বারোই অক্টোবর, বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে, পঁচিশ সালের মধ্যেই এই প্রাক নিবন্ধন ফাইনাল নিবন্ধন করে ফেলতে হবে।
আচ্ছা, আপনাদের তো অনেক প্যাকেজ আছে ভাই, তো সেক্ষেত্রে হচ্ছে ভিআইপি প্যাকেজটা আসলে আলাদা কেন ভাই, মানে কি আছে এটার মধ্যে?
আলহামদুলিল্লাহ, যাদের সামর্থ্য আছে, যারা সামর্থ্যবান, যারা একটু শৌখিন, যারা আলহামদুলিল্লাহ যারা ভালো মানের একটু আরাম আয়েশদায়ক, যারা একটু আরামদায়ক মানুষ, যারা হজ যেতে চাচ্ছেন আরামদায়কভাবে একটু যাবেন, তা আলহামদুলিল্লাহ তাদের জন্য আমাদের বিশাল সুযোগ সুবিধা। বাংলাদেশ থেকে বিজনেস ক্লাসে যাওয়া এবং মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারা ক্লক টাওয়ারে, হিলটনে, জমজম টাওয়ার অথবা ক্লক টাওয়ার যেটা আমরা বলি, তো ওই টাওয়ারগুলোতে থাকা এবং মিনা, মুজদালিফা, আরাফার মধ্যে আলহামদুলিল্লাহ ফাইভ স্টার তাঁবুতে অথবা ভিআইপি তাঁবুতে থাকার সুব্যবস্থা এবং মক্কা মদিনা এই পাঁচ দিনে হজের যে পাঁচ দিন, সেই পাঁচ দিনে আলহামদুলিল্লাহ আমরা পার্সোনাল গাড়ির ব্যবস্থা করেছি। বাস অনেকের আছে, কিন্তু যারা ভিআইপি হাজি আছেন অথবা যারা ভিআইপি হজে যেতে চাচ্ছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের পার্সোনাল গাড়ি থাকবে। এবং মক্কা থেকে মদিনা শরীফ যাওয়ার জন্য আমাদের বুলেট ট্রেনের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, এবং বুলেট ট্রেন বিজনেস ক্লাস থাকবে আলহামদুলিল্লাহ। এই আর কি।
আচ্ছা, হোটেলের দূরত্ব কেমন হারাম শরীফ থেকে ভাই?
আচ্ছা আচ্ছা, হোটেলের দূরত্ব হলো জিরো মাইলেজ, মানে হোটেল থেকে বের হইলে হারাম। এবং স্টেট লেখা আছে দেখবেন আপনার ক্লক টাওয়ারের মধ্যে ওয়াকফ স্টেট হারাম, মানে এটা হলো ওয়াকফ একদম হারামের জায়গা। তো আপনি যে জায়গাতে আছেন হোটেল থেকে বের হইলেই আপনার হারাম শরীফ, এবং আপনার ঘর থেকে দেখা যাবে আল্লাহর ঘর, এরকম সুন্দর আমরা প্যাকেজ দিয়েছি। যারা ভিআইপি, বাংলাদেশের হাজারো হাজারো মানুষ আছেন, হাজারো হাজারো যারা ভিআইপি প্যাকেজে যেতে চাচ্ছেন, হাজারো আল্লাহর বান্দা আছেন যারা হজে যেতে চান ভিআইপি ভাবে, আলহামদুলিল্লাহ বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে আমরা দীর্ঘ দুই যুগ যাবৎ এই খেদমত দিয়ে আসছি, আঞ্জাম দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে অনেক প্রবাসীরা দেখে থাকেন, আবার হচ্ছে অনেক ব্যস্ত মানুষও দেখে থাকেন। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে চান যে তিনি নিজের বাবা মাকে আসলে একটু হজে নিয়ে নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনাদের কোনো সুবিধা আছে কিনা বা আপনাদের থেকে পাবো কিনা?
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভিডিওর মাধ্যমে এবং আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাই বোন যেভাবে আমাদের সাথে যোগাযোগ করে সেটা বেনজির। ব্যস্ত এবং প্রবাসী ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আমরা বিশাল এক সুযোগ নিয়ে আসছি। আপনাদের বাবা মা, কারো বাবা মা যদি হজে যেতে চায়, আলহামদুলিল্লাহ আমরা এমন এক সুযোগ দিয়েছি, আপনার বাবা মাকে আপনি শুধু এয়ারপোর্টে আমাদের হাতে উঠায় দিবেন, আবার এয়ারপোর্টে এসে আপনি রিসিভ করবেন, শুধু এতটুকু, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। আপনার আব্বা আম্মাকে আমি ওয়াদা দিচ্ছি, আপনার আব্বা আম্মাকে পুরোপুরি হজ এবং ওমরা যেটাই চান আমি ইনশাল্লাহ নাইম সিদ্দিকী বলছি আপনাকে আমানতদার হিসেবে করে থাকবো ইনশাআল্লাহ। যদি ভুল ত্রুটি হয়, মানুষ ভুল হতে পারে, কিন্তু আমি বলতে পারি ইনশাল্লাহ আমাদের ইতিপূর্বে এবং সুন্দরভাবে আমাদের রিভিউ, শত শত রিভিউ আছে। তো আপনারা যদি চান ইনশাল্লাহ আপনার আব্বা আম্মাকে অথবা ব্যস্ত যারা আছেন বাবা মাকে হজ করাতে চান অথবা ওমরা করাতে চান, ইনশাল্লাহ আমাদের মাধ্যমে করাতে পারেন।
অনেকে আছেন মানে যে কাজটা আসলে আপনারা নিজে করতেন সেই কাজটাই কিন্তু হচ্ছে এখন নুসুক ট্রাভেলস কিন্তু হচ্ছে নিঃসন্দেহে করে দেবে। বেশ সুনাম কিন্তু রয়েছে, গতবারও কিন্তু হচ্ছে ওনাদের ভিডিও করে গিয়েছি, আপনারাই কিন্তু হচ্ছে বেশ সাড়া জাগিয়েছেন যে ভাই ওনাদের আবারও ভিডিও করেন, আবারও কোনো প্যাকেজ আছে কিনা বা আবারও কোনো অফার আছে কিনা, সকল কিছু কিন্তু হচ্ছে আমাদেরকে ক্লিয়ার করে জানাবেন কিন্তু। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যারা ওনাদের মাধ্যমে আপনারা আসলে গিয়েছেন, অবশ্যই কমেন্ট করুন, পাশাপাশি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। হয়তো আপনার লাগছে না, আপনার পাড়া প্রতিবেশী অনেকে জানতে চাইবে যে হজে যেতে হলে কি কি লাগে বা উমরা যেতে হলে কি কি লাগে, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা জানতে পারবেন। স্ক্রিন কিন্তু হচ্ছে ওনাদের নাম্বারটা দেওয়া আছে। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আরেকটু জিনিস জানবো, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে ওইখানে যে যাবে মানে ওখানকার হোটেল ব্যবস্থা কেমন, খাওয়া দাওয়া কেমন, এটাও যদি একটু ক্লিয়ার করতেন।
আলহামদুলিল্লাহ আমাদের বাঙালি যে খাবারের সিস্টেমটা, আলহামদুলিল্লাহ আমাদের বাঙালি বাবুর্চি দিয়ে আমাদের রান্নাবান্না হয়। যারা পাকশাকের অনেক চিন্তা থাকেন আমি খাইতে পারি না এটা সেটা, আলহামদুলিল্লাহ মক্কা মদিনা আমাদের মাধ্যমে যারা নুসুক ট্রাভেলসের মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি তাদের খাবারের কোনো কমপ্লেন থাকে না। বাড়ির থেকে বেশি মজাদার খাবার হয় আমাদের সৌদি আরবের মক্কা মদিনা এই প্যাকেজগুলোতে। অনেক সুস্বাদু খাবার মজা হয় এবং অনেক সুন্দর আয়োজন হয়। আপনি যেটা হাজী সাহেবরা কল্পনা করতে পারেন না, কিন্তু ভয় পায়। অনেক অসাধু মানুষ আছেন যারা এই কষ্ট দিয়েছেন হাজী সাহেবদেরকে, জয়ফুর রহমানদেরকে যারা কষ্ট দিয়েছেন, তাদের জন্য অন্যান্য মানুষগুলো খুব ভয় পায়। তো এজন্য ভাই যারা যেতে চান আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে যদি যান, নুসুক ট্রাভেলসের মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ আপনার মনে কোনো সন্দেহ থাকবে না এবং কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ।
এই যে ভাই একটা তাঁবুর কথা বলছিলেন যে হজের দিনে, তো সেক্ষেত্রে যে তাঁবুটা দিবেন তো সেই তাঁবুতে অনেকের আসলে কষ্ট হয়, তা আপনাদের কি ভিআইপি কোনো তাঁবু আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, হজ মানে কষ্ট, হজ আমরা এগুলো কষ্টর জিনিস, আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করতেই হবে। বাকি এর মধ্যে কিছু এক্সক্লুসিভ খুব সুন্দর কিছু আয়োজন করে থাকে সৌদি সরকার, ভিআইপি তাঁবু কিছু করে থাকে খুব সুন্দরভাবে। যারা ভিআইপি প্যাকেজে যায় আলহামদুলিল্লাহ তাদের খুব আরামদায়ক ব্যবস্থা রয়েছে সৌদি সরকার করে থাকে।
তো আলহামদুলিল্লাহ এমন তাঁবু যেটা খুব সুন্দরভাবে একটা ফ্ল্যাটের মতো, খুব ফ্ল্যাটের মতো থাকবে এবং বারান্দা থাকবে। এই পাঁচ দিন খুব সুন্দর করে খুব আরামের সহিত আল্লাহকে পাওয়া যায়, এই সেই ব্যবস্থা সৌদি সরকার করেছে। তা আলহামদুলিল্লাহ আমরা গত বছর, এর আগের বছরও আমরা ভিআইপি ব্যবস্থা করেছি, হাজী সাহেবরা খুব খুশি এবং যারা পূর্বে গিয়েছেন তারা আবারও এবছর যাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, সবাই আসলে মানে একটা কমন কোয়েশ্চেন যে সবাই বলে আর কি সবাই কম খরচে দিচ্ছে, এখন আসলে আপনারা কি মানে সত্যি কি কম খরচে দিচ্ছেন সবার থেকে?
জি আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট আমরা চাই কম। বাংলাদেশের এক এক সময় এক এক রেট উঠানামা করে ভাই, এই ভিডিওগুলো অনেক সময় অনেকে দেখে, তখন রেট অনেক বাড়তি থাকে। তো আলহামদুলিল্লাহ যারা যাবেন সময়টা অথবা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে আমাদেরকে সবসময় নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে খুব অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা বাংলাদেশের বাজার অনুযায়ী সব সময় আমরা কম রেটে দিয়ে থাকি সব সময়, কিন্তু সময় মাস ভেদে কিছু জিনিস আছে ভাই, আপনারা ফোন দিয়ে অনেকে বিভ্রান্তকর হবেন না অথবা অনেক কষ্ট পান ভাই। সব সময় বাজার উঠানামা করে। আমাদের বাংলাদেশের বাজারগুলো আপনারা যেগুলো আমরা কাঁচা বাজারের কথা বলি, তো আপনারা দেখবেন সব সময় উঠানামা করে। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের সবচেয়ে কমে হজ এবং ওমরা করিয়ে থাকি এবং প্রফিট আমরা সীমিত করি, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা, এত কমে আসলে কিভাবে দিতে পারছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর যাত্রী, আমাদের হজ ওমরার প্রচুর যাত্রী পাই আমরা সারা বাংলাদেশ থেকে। আপনি বিশ্বাস করবেন না, রাজশাহী, নওগাঁ থেকে এবং আলহামদুলিল্লাহ কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী থেকে, এবং আমাদেরকে এখনো অলরেডি নোয়াখালীর প্রচুর যাত্রী রয়েছে ভাই, বিশ্বাস যদি করেন। এবং নারায়ণগঞ্জ আমার পার্শ্ববর্তী মানুষ আমার বাসার সাথে আমার ভিডিও দেখে তারা অবাক, এবং ছেলেরা দেখে বলে যাও বাড়ির কাছে তাড়াতাড়ি যাও। তো আলহামদুলিল্লাহ সর্বজন যারা নারায়ণগঞ্জবাসী আছেন তাদের জন্য এই অফারটা আলহামদুলিল্লাহ আপনারা বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে কম খরচে হজ ওমরা করতে পারবেন ইনশাআল্লাহ।
মানে ঢাকা শহর তো আসলে প্রচুর এজেন্সি আছে, কেন মানে আমি বুঝতে পারি না যে মৌমাছির চাকের মতো হচ্ছে মানে নুসুক ট্রাভেলসে সবাইকে আসতে হবে, কি এমন আসলে করতেছেন মানে একটু আবারও যদি আমাদেরকে ক্লিয়ারলি বলতেন। মানে
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ নুসুক ট্রাভেল সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং প্রতারণাকে দূরে ঠেকানোর জন্য মানুষকে যেন জিম্মি করে যারা টাকা নেয় তাদেরকে আমরা ভেঙে দিব, তাদের জবাবদিহি এবং তারা যেন এই বাংলাদেশে ঠাঁই না পায়। আলহামদুলিল্লাহ আমরা যারা এই ধোকাবাজ যারা আছে তাদেরকে আমরা নির্মূল করার জন্য নেমেছি ইনশাআল্লাহ। আমাদের প্রফিট অল্প হবে, আমরা প্রফিট করবো ইনশাআল্লাহ, কিন্তু কোনো ধোকাবাজ, কোনো জয়ফুর রহমান আল্লাহর মেহমানদেরকে কষ্ট দিবে, বেশি টাকা নিয়ে বেশি লাভবান হওয়া, এটা আমাদের দরকার নেই। আলহামদুলিল্লাহ আমরা চাই মানুষ যেন সুন্দরভাবে আল্লাহর ঘরে যেতে পারে। হ্যাঁ, আমরা লাভ করব, এই জন্য বলি, আমরা তো লাভ করছি, আমরা তো আর ফ্রি কাজ করছি না। তা আমরা ইনশাল্লাহ কমে আল্লাহ রহমত আমরা এই সেবাগুলো দিতে পারি এবং ভালো মানের সেবা দিতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো আসলে হজ সম্পর্কে বলেন ভাই, একটু যদি umrah সম্পর্কে যদি একটু বিস্তারিত বলে দিতেন, জাস্ট অল্প একটু সময়ের জন্য জানতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ। ওমরার ব্যাপারেও হাজিদের সাহেবদেরকে আমি বলি, আলহামদুলিল্লাহ আপনারা কমসে কম এক থেকে দুই মাস আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা যায় খুব কাছাকাছি যদি যোগাযোগ হয় তখন আমাদের রেটটা বেশি থাকে। যদি আপনার আব্বা আম্মাকে না এক দুই মাস পরে আমাদের কাছে আপনারা পাসপোর্ট দিয়ে রাখলে আমরা একটা ডেট দিয়ে দিব, সম্ভবত একটা তারিখ দিই, ওই তারিখের মধ্যে হয়তো আশেপাশে হবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ যেই তারিখ দিব, যেই ডেট দিব, সেইটাই আমরা রক্ষা করার চেষ্টা করি। আমাদের শত কষ্ট হলেও ভাই আমরা এই জিনিসটা করি, আমাদের জবানের খুব মূল্যায়ন করি। যারা ওমরায় যেতে চান, আমাদের সাথে কম টাকায় যদি যেতে চান, আপনারা এক থেকে দেড় মাস আগে যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আলহামদুলিল্লাহ বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যদি আপনি চান, নারায়ণগঞ্জ চিটাগাং রোড, নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার সিদ্ধিরগঞ্জ পোলে আমার এই অফিসটি, সাবেক সিটি কর্পোরেশনের ভবন ভবনের মধ্যে আমার মাদ্রাসা এবং পাশাপাশি আমার হজ অফিস ঢাকাতে আছে, কিন্তু আমি নারায়ণগঞ্জ বসি, ঢাকায় আমার ভাই বসে, আমি নারায়ণগঞ্জ বসি। যারা আমাদের মাধ্যমে হজ ওমরা করতে চান, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানায় সিদ্ধিরগঞ্জ পোলেই আমার এই অফিসটা। যারা যেতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিশেষ করে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন এবং দুইটা নাম্বার দেওয়া থাকবে আমার এবং আমার ভাইয়ের, আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা আমরা অ্যাক্টিভ আছি
সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে আপনারা করতে পারেন। যারা একান্তই আসতে পারবেন না, স্ক্রিনে তো ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে অনেক কোয়েশ্চেন হয়তো আমাদের জিজ্ঞাসা করা হয়নি, আপনারা যেগুলো জানার দরকার আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু হচ্ছে জেনে নিতে পারেন। আপনারা আসলে যান বা না যান, অন্তত ভাইয়ের অফিসে আসেন, ভিজিট করেন, এক কাপ কফি খেয়ে যান।
ইনশাল্লাহ।
আসলে অনেক কিছুই আপনারা আসলে জানতে পারবেন হজ এবং হচ্ছে umrah সম্পর্কে। তো আসলে নতুন করে বলার কিছু নেই নুসুক ট্রাভেল সম্পর্কে, বিশ্বস্ত এবং ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। তো আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে ওনাদের মাধ্যমে কাজগুলো করিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।